হাই এভরিওয়ান, একটা নিউজ আমি চারিদিকে শুনলাম, সেটা হচ্ছে যে Aalaap সিনেমার বক্স অফিস কালেকশান Mirza সিনেমার বক্স অফিস কালেকশানের চেয়ে বেশি হয়েছে। তো স্বাভাবিক বেশি হতেই পারে, কিন্তু এটা নিয়ে এত বেশি আনন্দিত হওয়ার কারণ বা এত বেশি উৎসাহের কারণ হচ্ছে যে Aalaap cinema out of mouth খারাপ লোকে বলেছিল, কিন্তু Mirza সিনেমা সবাই এটার খুব তারিফ করেছে এবং খুবই নাম করেছে। তা সত্ত্বেও কেন বক্স অফিসে Aalaap বেশি কালেকশান করেছে এবং Mirza কম কালেকশান করেছে সেটা নিয়ে আমি বলবো, বা কী এমন কারণ ছিল যে কারণের জন্য Mirza বেশি টাকা ইনকাম করতে পারেনি কিন্তু Aalaap করতে পেরেছে। আর রিভিউয়ের দিক থেকে আমি আবারও বলছি, Mirza সিনেমাকে আমি হেট দিতে চাই না। আপনারা যদি আমার রিভিউ দেখেন তাহলে দেখবেন যে আমি Mirza সিনেমার তারিফ করেছি এবং পাশে থাকতে বলেছি, কিন্তু এটা ফ্যাক্টের কথা বলছি যে কেন এই সিনেমাটা বক্স অফিসে কালেকশানটা বেশি করলো আর Mirza করতে পারলো না আউট অফ মাউথ। তাছাড়া চারিদিকে এটা নিয়ে বেশি কথা বলা সত্ত্বেও কেন করতে পারলো না সেটা নিয়ে আমি কথা বলবো। এর প্রথম যেটা আমার মনে হয় যে কারণ সেটা হচ্ছে মাল্টিপ্লেক্স বেশি। মানে আগে আগে মানে আগে জেনারেশনের ক্ষেত্রে একটা জিনিস ছিল যে লোকালে অনেক বেশি হল থাকতো, যার ফলে যেগুলো কমার্শিয়াল মেন স্ট্রিম সিনেমা, যেগুলো অ্যাকশনের সিনেমা বাংলায় যেগুলো নিয়ে মানুষ সিনেমা হলে হাসি হাততালি বা সিটি মারার মতন সিনেমা, সেই সমস্ত সিনেমাগুলো আগে হলে লোকাল জায়গাগুলোতে বেশি মানুষ দেখতো। কিন্তু বর্তমানে মাল্টিপ্লেক্স হওয়ার কারণে একে তো মাল্টিপ্লেক্সের টিকিট প্রাইস বেশি হয়, আর যারা সাধারণ মানুষ তারা মাল্টিপ্লেক্সে যেতে পছন্দ করেন না, যে কারণের জন্য Mirza সিনেমাটা মাল্টিপ্লেক্সে সাধারণত লোকরা বেশি দেখেনি। এটা হচ্ছে আমার অন্যতম একটা কারণ মনে হয়। দ্বিতীয় যেটা আমার কারণ মনে হয় সেটা হচ্ছে যে ম্যাচিওর অডিয়েন্স। যদি Aalaap সিনেমাটা দেখেন, Aalaap সিনেমার যে লাস্ট পোর্শন, সেখানে একটা যেটা শেষ এন্ডিং আছে, ওই এন্ডিংটা সবাই বুঝতে পারবে না। ওই যে এন্ডিংটা, ওই এন্ডিংটা আপনি যদি ম্যাচিওর হন তাহলেই বুঝতে পারবেন যে কাউকে ছাড়া বা ত্যাগ করা কতটা দরকার, যে বা আপনি যে মানুষটাকে খুব ভালোবাসেন, আপনার যে পছন্দের মানুষ, তাকে তাকে ভালো রাখার জন্য অনেক সময় আমাদেরকে সেই মানুষটাকে ছেড়ে দিতে হয়। তো এটা একটা অন্যতম কারণ, এটা ম্যাচিওর মানুষটা বেশি বুঝতে পারবে। তো এই জিনিসটা তারা এই জিনিসটা খুব ফিল করতে পেরেছে, যার ফলে এই সিনেমাটা মানুষ দেখতে গিয়েছে বা তারাকে ভালো লেগেছে। এই সিনেমাটা ভালো হওয়ার পেছনে তিন নম্বর যে কারণটা আমার মনে হয় সেটা হচ্ছে সিনেমার গুণগত মান আর মডার্ন প্রবলেম। এখানে দুটো দুজন ক্যারেক্টারকে দেখানো হয়েছে এবং নায়ক নায়িকা দুজনেই খুব ব্যস্ত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এবং দুজনেরই আধুনিক মানসিকতা, তা সত্ত্বেও তাদের মধ্যে যে ভালোবাসা জন্ম নেয় এবং তারা একে অপরের প্রতি আসক্ত হয়, সব কিছু থাকা সত্ত্বেও যে ভালোবাসার কতটা প্রয়োজন সেটা এখানে খুব সুন্দরভাবে বুঝিয়ে বা বোঝানো হয়েছে, যার ফলে মানুষ এই সিনেমাটা দেখার প্রতি আগ্রহ অনুভব করে, বিশেষ করে মডার্ন জেনারেশনের লোকেরা। তো উপরে তিনটে কারণ তো আপনি বুঝতে পারলেন, সেই কারণটা এই এই পয়েন্টটার জন্য কতটা ভ্যালিড সেটা আপনারা অনুমান বা আইডিয়া করতে ডেফিনেটলি পারছেন। এবং আমার যেটা চার নম্বর পয়েন্ট মনে হয় সেটা হচ্ছে ওভারঅল গান। আমি পুরো সিনেমাটা দেখতে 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 যখন অনুপমের দুটো গান আসে, সিরিয়াসলি বলছি পুরো সিনেমার ফিল অ্যান্ড লুক আলাদা জায়গায় নিয়ে যায় এবং আলাদা ইমোশনের জায়গায় নিয়ে যায়। তো এখানে দুটো রোম্যান্টিক অসাধারণ গান আছে, ডেফিনেটলি যারা সিনেমাটা দেখেননি অন্তত গানটা শুনবেন, গানটা সত্যি ভালো। তা আমার মনে হয় চারটা কারণের জন্য ডেফিনেটলি আবির এবং মিমির সিনেমা Aalaap ডেফিনেটলি বক্স অফিসে ভালো কালেকশন করেছে আর মির্জার চেয়ে। আর এই জিনিসগুলোই মির্জাকে পিছিয়ে দিয়েছে, কারণ যেগুলো বললাম আমি, সিনেমা হলের অভাব, ম্যাচের অডিয়েন্স, এছাড়া সিনেমার গুণগত মান বা গান সব কিছু এখানে আলাদা ছিল এবং ভালো ছিল। বিশেষ করে ম্যাচের অডিয়েন্সকে কেন্দ্র করে লেখা হয়েছিল, যে ফলের জন্য, যে কারণের জন্য সিনেমাগুলো ডেফিনেটলি উন্নত হয়েছে। তো আমার এই মতামত মনে হলো, আপনাদের কি মত না মত ডেফিনেটলি আপনারা জানাবেন। টেক কেয়ার, বাই, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।